জীবনে বানায় একটা কথাও বলে নাই, মুহাম্মদ নিজের মন গড়া একটা কথাও বলে নাই, যতক্ষণ না পর্যন্ত জিব্রাইল তার কাছে আসছে। আর জিব্রাইলও ততক্ষণ পর্যন্ত রাসূলের কাছে আসে নাই যতক্ষণ না পর্যন্ত তার রব মানে আল্লাহ জিব্রাইলকে রাসূলের কাছে আসার জন্য অনুমতি দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পর অনেক দিন পর্যন্ত মক্কার মধ্যে মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিতেছেন। দাওয়াত দিতে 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 অনেক দিন হয়ে গেছে। এমন সময় কাফেররা রাসূলের উপরে অনেক নির্যাতন চালাইতেছেন। নির্যাতনের মাত্রা যখন বাড়িয়ে দিছে, আল্লাহ তাআলা তার রাসূলকে বলছেন, হাবিব, আপনি এখন হিজরত করে মক্কা ছেড়ে মদিনায় চলে যান। মক্কার মানুষগুলো আপনার ভালো চায় না, আপনি মক্কা ছেড়ে মদিনায় চলে যান। আবু বকরকে আল্লাহ রাসূল বলতেছেন, আবু বকর তুমি যাইও না, তুমি থাকো, তুমি আমার সাথে হিজরতে যাইবা। রাতের অন্ধকারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আবু বকরকে নিলেন, সাথে আর কেউ না। তাহলে রাসূলের সঙ্গে সাহাবীর সংখ্যা কতজন? আমরা কি কথা কইতে পারি না? সাহাবীর সংখ্যা কয়জন? একজন, শুধু আবু বকর, আর কেউ নাই। রাসূলের সঙ্গে সাহাবীর সংখ্যা কয়জন? একজন, শুধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একজনকে নিয়ে আল্লাহ রাসূল হিজরত করে মদিনায় গেলেন, আর অসংখ্য সাহাবী আগে চলে গেছেন। যাইতে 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 রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সংক্ষেপে বলতেছি, নাহলে অনেক লম্বা আলোচনা, এই আলোচনা করলে আমার এক বছর যাবে না। এই আল্লাহ রাসূল তো মদিনায় গেছেন। মদিনায় যাওয়ার পর মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিতেছেন। দিতে দিতে দীর্ঘ ছয় বছর পার হয়ে গেছে। হিজরতের ছয় বছর যখন পার হয়ে গেছে, আল্লাহ রাসূল ইন the mean time তাহাজ্জুদের নামাজ পড়ে যখন ঘুমাইলেন ফজরের পূর্বে, এক কথায় তিনি রাত্রিবেলা যখন ঘুমাইছেন, ঘুমের মধ্যে স্বপ্নে দেখতেছেন দীর্ঘ ছয় বছর পর্যন্ত তিনি মক্কা যাইতে পারে নাই, বাইতুল্লাহ শরীফের মধ্যে গিয়ে আল্লাহর ঘরের মধ্যে গিয়া সেজদা দিতে পারে নাই। দীর্ঘ ছয় বছর পর আল্লাহ রাসূল একটা স্বপ্ন দেখতেছেন, ঘুমের মধ্যে তিনি স্বপ্ন দেখতেছেন। তিনি স্বপ্নে দেখতেছেন তার যত সাহাবায়ে কেরাম ছিল রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন, তাদেরকে নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে বাইতুল্লাহ শরীফও গেছেন এবং তাদেরকে নিয়ে উমরা হজ পালন করতেছেন। সুবহানাল্লাহ। স্বপ্নে দেখছেন। দেখার পর আবু বকর, উমর, উসমান, আলী, খাব্বাব, খুবাইব, বেলাল, হামজা সমস্ত সাহাবীদেরকে ডাক দিয়েছেন, ও আমার সাহাবীরা, আজকে রাত্রিবেলা তো আমি এই স্বপ্ন দেখলাম, আমি তোমাদেরকে নিয়ে উমরা হজ করতেছি, উমরা হজ করতেছি। মনে হয় সেদিন আর বেশি দূরে নয় যেই দিন আল্লাহ তাআলা আমাদেরকে বলবেন, মুহাম্মদ আর মদিনায় থাকার দরকার নাই, তুমি এখন মক্কায় যাও, গিয়ে আমি আল্লাহর কাবা শরীফের মধ্যে গিয়া লাব্বাইক বলো আর হজ পালন করো, আমি রাব্বে কারীমের দু কদমের মধ্যে তুমি একটা সেজদা দান করো। সুবহানাল্লাহ।
রাসূল খুশি, সাহাবীরা তো খুশি, তারও আত্মহারা। ছয় বছর পর্যন্ত অনেকে বাবার মুখ দেখতে পারে নাই, অনেকে মায়ের মুখ দেখতে পারে নাই, অনেকে সন্তানের মুখ দেখতে পারে নাই, অনেকে আদরের স্ত্রীর মুখ দেখতে পারে নাই, আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন তাদেরকে ছেড়ে এক কথায় ইসলামের জন্য মক্কা ছেড়ে সবকিছু ছেড়ে তারা মদিনায় চলে আসছিল। দীর্ঘ ছয় বছর পর্যন্ত নিজের মাতৃভূমিকেও দেখতে পারে নাই। তারা যখন রাত্রিবেলা আল্লাহ রাসূলের স্বপ্নের কথা শুনছেন, তাদের অন্তরের মধ্যে একটু আনন্দ লাগতেছে। তারা ভাবতেছে আল্লাহ রাসূলের স্বপ্নটাই তো ওহী। সুবহানাল্লাহ কইতেন না? ওহী পদ্ধতি, ওহী নাজিলের পদ্ধতি ছিল সাতটা, এর মধ্যে একটা ছিল স্বপ্ন যুগে। রাসূল যখন ঘুমাইতেন স্বপ্নে যা দেখতেন তাই ওহী ছিল, আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হইতো। সাহাবীরা ভাবতেছে যেহেতু রাসূল স্বপ্ন দেখছেন, স্বপ্নটা যেহেতু ওহী, তাহলে এই ওহীর মধ্যে কোনো ভুল নাই। কেন আল্লাহ বলছেন মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, মুহাম্মদ হারগিজনা গুফতা তানা গুফতা জিবরাইল, আর জিবরাইল হারগিজনা গুফতা তানা গুফতা রাব্বি কারীম। অর্থাৎ মুহাম্মদ জীবনে বানায় একটা কথাও বলে নাই, মুহাম্মদ নিজের মন গড়া একটা কথাও বলে নাই, যতক্ষণ না পর্যন্ত জিবরাইল তার কাছে আসছে, আর জিবরাইলও ততক্ষণ পর্যন্ত রাসূলের কাছে আসে নাই যতক্ষণ না পর্যন্ত তার রব মানে আল্লাহ জিবরাইলকে রাসূলের কাছে আসার জন্য অনুমতি দিয়েছে। সুবহানাল্লাহ। সাহাবীরা খুশি, যেহেতু স্বপ্নে দেখছেন ওহী, আল্লাহ আয়াত নাজিল করব, ওহী নাজিল করব, আল্লাহ রাসূলকে আদেশ দিব মদিনা মক্কা যাওয়ার লাইগা। তারা লাগেজ গুটাইতেছে, কাপড় গুটাইতেছেন, ব্যাগের মধ্যে কাপড় দিতেছেন, লাগেজ গুটাইতেছেন। ছয় বছর পর্যন্ত নিজের মায়ের মুখ, বাবার মুখ, সন্তানের মুখ, আত্মীয় স্বজনের মুখ দেখতে পারে নাই। এখন আল্লাহ রাসূল বলছেন স্বপ্নে দেখছেন তিনি উমরা করছেন, তার মানে এই বছর আমরা উমরা করতে পারবো। তারা লাগেজ গুটাইছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিসাব করে দেখলো আল্লাহ রাসূলকে নিয়ে তখন সাহাবীর সংখ্যা হয়ে গেছে চোদ্দশো। সুবহানাল্লাহ কইতেন না? মক্কায় আসছিল আল্লাহ রাসূল কতজনকে নিয়ে? একজন, শুধু আবু বকরকে নিয়ে। এখন রাসূলের সাথে সাহাবীর সংখ্যা কত? চোদ্দশত জন সাহাবী। তারা লাগেজ গুটাইছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তারা উমরা হজ পালন করবে মক্কায় গিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেছেন, ঠিক আছে, তোমরা যেহেতু লাগেজ গুটাইছো, আমিও যেহেতু স্বপ্ন দেখছি, আল্লাহও যেহেতু আমাদেরকে এখনো নিষেধ করে নাই, তোমরাও যেহেতু ভাও আছো, আমারও তো মন চায় আমার এই যে বাপ বাপ দাদার বিঠা একটু দেখতে চাই, আমারও তো মন চায় আল্লাহর ঘর কাবা ঘরটা একটু হাত ধরে দিয়ে আল্লাহকে বলবো লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, একটু লাব্বাইক বলতে চাই, আল্লাহর কদমের মধ্যে দুটো সেজদা দিতে চাই, আমারও তো মন চাই। তোমরা যেহেতু কাগজ গুটাইছো, কাপড় গুটাইছো, লাগেজ গুটাইছো, যেহেতু তোমরা যাইতে চাও, আমি আল্লাহ রাসূলও অনুমতি দিলাম, লাগেজ গুটাও, আমরা চোদ্দশো জন সাহাবী আমরা এখন মক্কার উদ্দেশ্যে রওনা দিব। সুবহানাল্লাহ।
রাতের অন্ধকারে এক দুজন সাহাবী আসছিল, আল্লাহ রাসূল এবং আল্লাহ আল্লাহ একজন সাহাবী হযরত আবু বকর আসছিল, দুজন সাহাবী আল্লাহ রাসূলকে। আর এখন হয়ে গেছে চোদ্দশো জন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে। তারা রওনা দিয়েছেন কিসের উদ্দেশ্যে? উমরা হজ পালন করবে, মক্কার উদ্দেশ্যে রওনা দিলেন। দিতে দিতে যাইতে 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 রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চোদ্দশো জন সাহাবী নিয়া উনি যখন যাইতেছেন দুইশত পঞ্চাশ মাইল পথ পাড়ি দিলেন, হুদাইবিয়া নামক স্থানের মধ্যে গেলেন। এমন সময় মক্কার মধ্যে আওয়াজ উঠল, এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, যিনি রাতের অন্ধকারে পালিয়ে গিয়েছিল, মক্কা ছেড়ে দিয়েছিল, মুসলমানরা মক্কা ছেড়ে মদিনায় গিয়েছিল, এখন নাকি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ চোদ্দশো জন সৈন্য নিয়ে আসতেছে আমাদের উপরে আক্রমণ করার লাগিয়া, তাড়াতাড়ি যা, তাদেরকে মক্কার মধ্যে উঠার জন্য দিস না। এই কাফের বেঈমানেরা কিছু এই যে অস্ত্র শস্ত্র নিয়ে কিছু সৈন্য পাঠাইলো, কাফেরদেরকে পাঠাইলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হুদাইবিয়া নামক স্থানের মধ্যে চোদ্দশো জন সাহাবীদেরকে নিয়ে রাসূলকে তখন গিয়া এই কাফেররা বলতেছেন, ইয়া মুহাম্মদ থামো, মক্কায় যাওয়া যাবে না। বলে কেন? আমরা তো তোমাদের সঙ্গে যুদ্ধ করতে আসি নাই, তোমরা অস্ত্র নিয়ে আসছো, আমরা অস্ত্র নিয়ে আসি নাই। এই দেখো আমাদের শরীরের মধ্যে ইহরামের কাপড়, আমরা উমরা পালন করার জন্য আসছি।